আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই অনেক জঞ্জাটের পরে lahiri mohonpur এর মাছের বাজারটা আপনাদের দেখাতে চলেছি। lahiri mohonpur mach bazaar বিখ্যাত ঐতিহ্যবাহী মাছের বাজার। প্রতিদিনের নিউজ lahiri mohonpur mach bazaar। দেখতেই পাচ্ছেন কি পর্যন্ত মাছের আমদানি হয় এখানে। এখানে চলন বিলের প্রত্যেকটা জায়গার মাছ এখানে চলে আসে। চলন বিলের মাছ কিন্তু খুবই বিখ্যাত মাছ, দূর দূরান্ত থেকে বিজনেসম্যানরা, ব্যাপারীরা চলে আসে। আমি আর একটু কাছে যাওয়া দেখানোর চিন্তা ভাবনা করছি। দেখতে পাচ্ছেন ব্যাপারীরা দেখেন কিভাবে মাছের বরফ দিচ্ছে, দিয়ে সাজাচ্ছে। এদিকে দেখেন ওখান থেকে মাছ কিনে নিয়ে আসছে, কিনে এসে এখানে এই করতেছে। যদি আপনাদের মাছের বাজারের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে সাথে থাকবেন। প্রতিদিন আপনারা lahiri mohonpur মাছের বাজারের দৃশ্যটা দেখতে পারবেন।